মায়ের সম্মান রক্ষা করতে, মাকে নির্দোষ প্রমাণ করতে মিশকাকে ঘাট ধরে বিগবং থেকে থানায় নিয়ে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিগ বং স্পেশাল উইকের আয়োজন করা হয়, ক্রিসমাস উইক, এবং সেখানে দীপা নিজ হাতে দুর্দান্ত সব খাবার রান্না করে। তবে দীপাকে ফাঁসানোর জন্য দীপার রান্না করা খাবারের মধ্যে সান্তাক্লজ সেজে আরশোলা মিশিয়ে দেয় মিশকা। জয় খাবারের মধ্যে আরশোলা দেখতে পেলে কোনো কথা বলে না, কারণ জয় দীপার উপর প্রতিশোধ নিতে চায়। ওই খাবারটা যখন কাস্টমাররা খায় তখন প্রচণ্ড খেপে যায় তারা আরশোলা পেয়ে, এবং দীপা একজন ভুয়া শেফ, দীপার কোনো যোগ্যতাই নেই উইনার হওয়ার। দীপা আসলে চিটিং করে জিতেছে, এমনটাই দীপার দিকে অভিযোগের আঙ্গুল তুলতে থাকে। সাংবাদিক এবং অন্যান্য অনেক লোকজন সেখানে হাজির হয়ে যায়। দীপার দুর্নাম ছড়িয়ে পড়ে চারদিকে। ঠিক তখনই ইভেন্টের লোকজন এসে দীপার কাছ থেকে অ্যাওয়ার্ডটাও কেড়ে নেয়। দীপা সব হারিয়ে ফেলে, দীপা নিঃস্ব হয়ে যায়। দীপা বুঝতে পারে না সে কিভাবে নিজের যোগ্যতা প্রমাণ করবে। অন্যদিকে সান্তাক্লজ সেজে যে মিশকা আন্টি বিগবঙ্গের মধ্যে ঢুকেছিল তা বুঝতে পারে রূপা, কারণ মিশকা রূপাকে ভয় দেখানোর জন্য রূপাকে রূপা ভেবে বলে ডাক দেয়। রূপা খুব ভালো করে বুঝতে পারে সবকিছুর পেছনে মিশকা আন্টি রয়েছে। মায়ের রান্না করা খাবারের মধ্যে ওই মিশকা আন্টি আরশোলা মিশিয়েছে। ঠিক তখনই মিশকা রূপাকে বলে যে, কি রূপা বেবি, দেখলে তো মিশকা আন্টি চাইলে সব করতে পারে। প্রচণ্ড খেপে যায় রূপা। একের পর এক মাকে যখন সাংবাদিক প্রশ্ন করতে থাকে, হেনস্থা করতে থাকে এবং ভুয়া অপবাদ দিতে থাকে, ঠিক তখনই রূপা খেপে গিয়ে মিশকা পালিয়ে যাওয়ার আগে মিশকার ঘাটটা ধরে টানতে টানতে প্রেসের সামনে হাজির করে এবং প্রেসকে বলে যে, আমার মা খাবারে কোনো ভুল করেনি, খাবারের মধ্যে আরশোলা মিশিয়েছে এই ছদ্মবেশী শান্তা। এই বলে মিশকার মুখোশ টেনে খুলে দেয় সকলের সামনে রূপা। ধরা পড়ে যায় মিশকা। মিশকাকে দেখে অবাক হয়ে যায় দীপা। দীপা বুঝতে পারে চক্রান্ত করে তাকে মিশকাই ফাঁসিয়েছে। এরপরই রূপা মিশকার ঘাড় ধরে মিশকাকে টানতে টানতে থানায় নিয়ে যায় এবং পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবে যেন রুদ্রমূর্তি নিয়ে মায়ের সম্মান রক্ষা করে রূপা? জানিয়ে দাও comment করে। পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।